মেয়েটির নাম ছিল রিয়া। রিয়ার মনে হতো যতদিন তার চুল একদম পারফেক্ট না হবে ততদিন তার ক্র্যাশ আরিয়ান কখনোই তাকে খেয়াল করবে না। রিয়ার চুল ছিল ঘন ও কোকড়া, তাই সে সবসময় চাইতো তার চুল সোজা হোক। সে অনেকভাবে চেষ্টা করছিল, চুল সোজা করার যন্ত্র ব্যবহার করত, নানা তেল লাগাতো, কিন্তু কিছুক্ষণ পরেই চুল আবার আগের মতো হয়ে যেত। একদিন ক্লাসে বসে থাকার সময় তার বান্ধবী মিতা এসে বলল, তুমি জানো লিসা নাকি তার চুল সবসময়ের জন্য সোজা করে ফেলেছে। এ কথা শুনে রিয়া সঙ্গে সঙ্গে লিসার ক্লাসে ছুটে গেল। লিসার সোজা ঝকঝকে চুল দেখে রিয়া অবাক হয়ে গেল। লিসা হেসে বলল, এটা কোনো সাধারণ ট্রিটমেন্ট না, এটা হলো দুনিয়ার number one magic soul treatment. Riya সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলো, কোথায় করিয়েছো? লিসা যখন ঠিকানার সঙ্গে হেয়ার স্ট্রেট করার কস্ট বিশ হাজার টাকা বলল, তখন রিয়ার মুখ ঘোলা হয়ে গেল। বাসায় ফিরে রিয়া তার সব জমানো টাকা বের করলো, কিন্তু সব মিলিয়ে এক হাজার টাকাও হলো না। রিয়ার খুব মন খারাপ হলো, হয়তো আমার চুল কখনোই আমার ইচ্ছে মতো হবে না। ঠিক তখনই ভাগ্য যেন তার ঘুরে গেল। রিয়া জানতে পারলো তার এক ক্লাসমেট রোহানের মা একজন বিউটি পার্লারের মালিক। পরদিন রিয়া রোহানের সঙ্গে পার্লারে গেল। রোহানের মা হেসে বললেন, আমার ছেলের পায়ে চোট লেগেছে, ও ঠিক হওয়া পর্যন্ত যদি তুমি ওর যত্ন নাও তাহলে আমি তোমার চুল ফ্রিতে স্ট্রেট করে দিব। এ কথা শুনে রিয়া খুশি হয়ে গেল। যে রিয়া প্রতিদিন স্কুলে দেরি করত, সে এখন প্রতিদিনই সকালে উঠত, রোহানকে নিয়ে যেত, তার খেয়াল রাখতো, সারাদিন তার পাশে থাকতো। বিশ দিন পর রোহান পুরোপুরি সুস্থ হয়ে গেল। তার মা নিজের কথা রাখলেন, রিয়ার চুল একদম সুন্দর করে সোজা করে দিলেন। যেই দিন রিয়া নতুন লুক নিয়ে স্কুলে এলো, সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। রিয়া ভাবলো আজই সে তার ক্রাশ আরিয়ানকে প্রপোজ করবে, কিন্তু তখন সে বুঝতে পারলো তার মনে এখন আর আরিয়ান নেই। তার হৃদয়ে জায়গা করে নিয়েছে সেই ছেলেটি রোহান, যার যত্ন করতে করতে সে অজান্তেই তাকে ভালোবেসে ফেলেছে।